AsiaCup এ বাংলাদেশের একাদশে শেখ মেহেদী প্রাইমারি স্পিনার। প্রায় প্রতিটা ম্যাচে তার অন্তর্ভুক্তি নিশ্চিত, কেননা তার কারণে একজন বাড়তি বোলার কিংবা ব্যাটার যুক্ত করা যায় একাদশে। কন্ডিশনার প্রতিপক্ষ বিবেচনায় রিশাদ হোসেন ও নাসুম আহমেদের মধ্যে হবে বদল। সুতরাং মাহেদীর উপর রয়েছে বাড়তি দায়িত্ব ও প্রত্যাশার চাপ। তিনি কি তা সামলাতে পারবেন? শেখ মেহেদীর ইউএসপি কি? তিনি কি উইকেট টেকার নাকি কৃপণ বোলার? ইকোনমিক্যাল বোলার হিসেবে তিনি প্রসিদ্ধ। রানের চাকায় লাগাম টেনে ধরাই তার কাজ। কিন্তু চলতি বছরে তার হয়েছে ছন্দচ্যুতি। রান আটকে রাখতে তিনি রীতিমতো হিমশিম খেয়েছেন। টি-20 ক্যারিয়ারে তার ইকোনমি রেট 6.79। গত বছরে যেখানে তিনি 6.82 ইকোনমিতে রান দিয়েছেন, এই বছর সেটা বেড়ে দাঁড়িয়েছে 8.14-এ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অতএব একটা শঙ্কা নিশ্চয়ই সৃষ্টি হয়েছে, এশিয়া কাপে তার কাছ থেকে আশানুরূপ ফলাফল মিলবে তো? এই প্রশ্নের ইতিবাচক উত্তর দেওয়া বেশ কষ্টসাধ্য কাজ, কেননা চলতি বছরে আরব আমিরাতে 2 ম্যাচে 91 রান হজম করার মতো দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। এছাড়া আরও 3টি ম্যাচে 36-এর বেশি রান খরচা করেছেন মেহেদী। এর মূল কারণ অবশ্য শিশির। শিশিরের কারণে বল পিচ্ছিল হয়ে যায়। মেহেদী যেহেতু সিমের উপর বল করতে পছন্দ করেন, এমনকি সেটাই তার শক্তির জায়গা, তিনি জোরের উপর বল করেন, ফুলার লেন্থকে টার্গেট করেন সিমকে ব্যবহার করে, যাতে করে ব্যাটাররা রান করার স্বাচ্ছন্দ্য না পান। কিন্তু শিশিরের সময় বল ঠিকঠাক গ্রিপ হয় না, তখন লেন্থের তারতম্য ঘটে, মেহেদী বলের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, যার পরবর্তী স্টেপে তাকে বিশাল অঙ্কের রান হজম করতে হয়। আরব আমিরাতের বিপক্ষে 8 ওভারে 91 রান খরচা সিরিজটিতে শিশিরের মাঝে বোলিং করতে হয়েছে মেহেদীকে। এছাড়াও পাকিস্তানের বিপক্ষে ঘরে বাইরে সর্বত্রই শিশিরের হালকা পাতলা প্রভাব ছিলই। সেসব ম্যাচে মেহেদীর বোলিং ফিগার দৃষ্টিকটু রূপ ধারণ করেছে দিন শেষে। এর প্রতিকার হিসেবে অবশ্য বলকে পানিতে ভিজিয়ে অনুশীলন করেছেন মেহেদী, কিন্তু তার সামনে সুযোগ ছিল ম্যাচ পরিস্থিতিতে সেই অনুশীলন সেরে নেওয়ার। নেদারল্যান্ডসের বিপক্ষে সিলেটে অনুষ্ঠিত সর্বশেষ সিরিজে শিশিরের প্রভাব ছিল ব্যাপক। সেই সিরিজে শিশিরের মধ্যে বল করার সুযোগ অবশ্য হয়ে ওঠেনি মেহেদীর। প্রস্তুতির ঘাটতি সুতরাং থাকছেই। তবে এতটাও নিরাশ হওয়ার মতো কিছু নেই। শিশিরের প্রভাবকে কোনোভাবে নিজের পক্ষে নিয়ে আসতে পারলেই বাংলাদেশের তুরুপের তাস বনে যাবেন মেহেদী। শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো শেষ টি-20তে তিনি একাই তো 4 উইকেট বাগিয়েছিলেন, সিরিজ জয়ের রাস্তা তৈরি করে দিয়েছিলেন। এছাড়াও উইকেটের দেখা প্রায় প্রতিটা ম্যাচই পেয়েছেন তিনি। কোনো বড় টুর্নামেন্টে সফল হতে হলে প্রতিকূলতা ডিঙিয়ে তবেই তো সফল হতে হয়। মেহেদীর সামনে তাই থাকছে সুযোগ। এই প্রস্তুতির ঘাটতিকেও যারা বশে আনতে পেরেছেন তারাই তো একটা সময় বিশ্ব শাসন করেছেন। এখন মেহেদীর নিজের সক্ষমতার দক্ষতা প্রদর্শনের এটাই তো সুবর্ণ সুযোগ। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।